নথির সারসংক্ষেপ তৈরি করা বিষয়টি সব ব্যবহারকারীর জন্য উন্মুক্ত নয়, শুধুমাত্র মন্ত্রণালয়ের ব্যবহারকারীরাই নথির সারসংক্ষেপ তৈরি করুন এই বিষয়টি দেখতে পারবে। নথির সারসংক্ষেপ তৈরি করার জন্য ব্যবহারকারীকে তার নির্দিষ্ট নথিতে প্রবেশ করতে হবে। নথিতে প্রবেশ করার পর ব্যবহারকারী তার সারসংক্ষেপ তৈরি করুন নথির উপরে মেনু বারে দেখতে পাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সারসংক্ষেপ তৈরি করুন এই মেনুটি। এখানে ক্লিক করলে ব্যবহারকারীর সামনে একটি উইন্ডো আসবে, যে উইন্ডোতে ব্যবহারকারী নথির সারসংক্ষেপ তৈরি করতে পারবে। এখানে প্রথমত ব্যবহারকারী নথির সারসংক্ষেপের ধরন তৈরি করা ধরন সিলেক্ট করবেন। সেখানে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য নথির সারসংক্ষেপ নাকি মহামান্য রাষ্ট্রপতির জন্য সারসংক্ষেপ, সেটা আমরা এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর ব্যবহারকারী তার কভার পাতা এখানে দেখতে পাবেন। কভার পাতায় ব্যবহারকারী এখানে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আমরা এখানে সিলেক্ট করার পর এটা এখানে চলে এসেছে। বিষয় হিসেবে আমরা এখানে বিষয় সিলেক্ট করতে পারি। এখানে আমরা টেস্ট সিলেক্ট করছি বিষয় হিসেবে। টিক চিহ্নতে ক্লিক করার মাধ্যমে বিষয়টি সিলেক্ট হবে, আর ক্রস বাটনে ক্লিক করলে বিষয়টি বাদ যাবে। এখানে বিষয় সিলেক্ট করা হয়েছে। ফাইল সংযুক্তি করা যাবে এখান থেকে। আমরা আমাদের ডিভাইসে প্রবেশ করে ফাইল সংযুক্তি করতে পারি। এখানে একটি ফাইল সংযুক্ত হয়েছে, চাইলে এটা আমরা কেটে দিতে পারি। এখানে সারসংক্ষেপ পোর্শনটিতে ক্লিক করলে আমরা এখানে সারসংক্ষেপের বিষয়াবলী দেখতে পাবো। সারসংক্ষেপে আমরা নথির নাম্বার দেখতে পাচ্ছি এবং এখানে সম্পাদনা বাটনে ক্লিক করলে সারসংক্ষেপের বডিতে লেখার অপশনটি আমরা দেখতে পাবো, যেখানে আমরা সারসংক্ষেপের প্রয়োজনীয় বিষয়গুলো বডিতে লিখতে পারবো। লিখে আমরা সেটা সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে সেটি সংরক্ষিত হবে। ফাইল যুক্ত করা আমরা আগে দেখিয়েছি। এবার আমরা যদি সংরক্ষণ বাটনে ক্লিক করি, নথির সারসংক্ষেপটি আমাদেরকে এখন ড্রাফট আকারে দেখানো হবে।
এই যে আমরা এখানে খসড়া সার সংক্ষেপ নামে আরেকটি অংশ দেখতে পাচ্ছি পত্রাংশের ভিতর, যেটা এইমাত্র আমরা তৈরি করেছি। এখান থেকে ব্যবহারকারী তার সারসংক্ষেপটি বিভিন্নভাবে দেখতে পারে, মুছে দিতে পারবে এই বাটনটি ব্যবহার করে। খসড়া সারসংক্ষেপ আমরা দেখতে পারবো এখান থেকে। ড্রাফট পরিবর্তন হয়েছে কিভাবে সেটা আমরা দেখতে পাবো এখান থেকে। এই সারসংক্ষেপটির কোনো ড্রাফট আমরা পরিবর্তন করে নিই, এটা প্রিন্টও করতে পারবো আমরা এখান থেকে।